কারণ গতকাল যে ঘটনাগুলো ঘটেছে অবশ্যই তোলপাড় হয়েছে গোটা বাংলা একটা বিষয়কে কেন্দ্র করে, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য যেটা গত শনিবার উনি করেছিলেন। এবার সেই বক্তব্যের প্রেক্ষিতে সন্ত সমাজ মনে করেছে যে সনাতন ধর্মকে অপমান করা হয়েছে, বেশ কিছু পাল্টা প্রতিক্রিয়া এসছে এবং আজকে কার্তিক মহারাজ, যাকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য ছিল, সে কার্তিক মহারাজের তরফ থেকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু আজকেও লাগাম পরানো যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নতুন করে আরো বেশ কিছু অভিযোগ তার সঙ্গে জুড়ে দিয়েছেন। জুড়ে কি বলেছেন আজকের এই অনুষ্ঠান শুরু করব, তার আগে আপনাদের শোনাতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এবার দাঙ্গার হোতা উনি, কোট আনকোট, এই বক্তব্য পেশ করছেন। মুর্শিদাবাদের রেজিনগরে ভোটের কিছুদিন আগে উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি এবং সেই পরিস্থিতিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দাঙ্গার হোতা উনি। আজকের অনুষ্ঠান শুরু করার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাই আপনাদের।
আমি বলেছি দু একজনের কথা, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী। খবর আমিও রাখি, এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাহলে আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত?
এ রাজ্যে যারা তৃণমূল কংগ্রেস দলটা ভালোবেসে করেন এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন, তাকেও ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তারা একটা সময় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদা, মা সারদার সঙ্গে তুলনা করেছিলেন। তাহলে তাদের কথা অনুযায়ী যদি ধরে নিই সারদাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, এই সারদাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক মন্তব্যে কি তাহলে ভাঙচুর হয়ে গেল রামকৃষ্ণ মিশনে?
জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনে আক্রমণের ঘটনা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় আমাদের। কিছু টুকরো ছবি আমরা পেয়েছি, একটু আপনাদের প্রথমে দেখাবো এবং তারপরে এটার প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর একটা বক্তব্য রয়েছে শোনাবো আপনাদের, কিন্তু তার আগে একটু ছবি দেখাই। রামকৃষ্ণ মিশনে যে ঘটনা ঘটেছে আমরা নিন্দা করছি, গোটা দেশ জুড়ে তার নিন্দা হবে, নিন্দা হচ্ছে, কিন্তু যে ঘটনা ঘটেছে আমি আবার প্রশ্ন রাখবো বাংলার মানুষের কাছে যে সারদাময়ী, কোট আনকোট সারদাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক মন্তব্যে কোথাও কি এই ধরনের হামলার ঘটনা ঘটছে বা ঘটলো? আশঙ্কা প্রকাশ করছেন দেশের প্রধানমন্ত্রীও। কি বলছেন নরেন্দ্র মোদী প্রচার সভা থেকে একটু শোনাবো আপনাদের, শুনুন কি বললেন সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে।
यहां की मुख्यमंत्री खुद हिंदू संतों को धमकी दे रही है। रामकृष्ण मिशन, इस्कॉन, भारत सेवाश्रम संघ, ये हमारे बंगाल की आध्यात्मिक पहचान है। यहां की सी एम मंच पर से इन महान संस्थाओं को धमका रही है और इस धमकी ने टी एम सी के गुंडों का हौसला भी बढ़ा दिया है। पता चला है कि जलपाईगुड़ी में रामकृष्ण मिशन के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है। ये बंगाल को अब किस तरह ले जा रही है टी एम सी सरकार। कभी बंगाल में रामकृष्ण मिशन को धमकियां मिलेगी, आश्रम में तोड़फोड़ होगी, क्या किसी देशवासी ने कभी सोचा था? लेकिन अपने वोट बैंक को खुश करने के लिए टी एम सी सरकार हद पार कर रही है। रामकृष्ण मिशन का अपमान, हमारे संतों का ये अपमान बंगाल कभी भी सहन नहीं करेगा।
এবং খুব স্বাভাবিকভাবেই আজকে সংঘের তরফ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছে মুর্শিদাবাদে। সেই মিছিল সেই মিছিলে একেবারে পুরো ভাগে কার্তিক মহারাজ তিনি উপস্থিত ছিলেন এবং তার খুব সংক্ষিপ্ত একটা বক্তব্য আমাদের কাছে এসেছে, একটু সেটা শোনাবো আমি, তারপরে যারা প্যানেলিস্ট রয়েছেন তাদের কাছে যাব। শুনুন কি বললেন কার্তিক মহারাজ।
সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক। এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দির, তিনি আমাদের সাহায্য করেন। এখানে শাওনি বেগম, শাওনি সিংহ রায়, তিনি গেছেন। এর আগে মহুয়া মৈত্র, তিনি আমার সঙ্গে দেখা করেছেন। আমাদের মুর্শিদাবাদের অধীর চৌধুরী মাননীয় যিনি আছেন, তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমের ক্ষেত্রে। সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ, সিপিএম এর আমলে আমি জায়গা পেয়েছি, প্রচুর দশ বিঘে জায়গা দিয়েছেন। স্বামী বিবেকানন্দের স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন। সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনরে মানুষ ভাই। আপনারা জেনে নিন, বড় বড় এখানে রিলিফ কাজ হয়েছে, বড় বড় রিলিফ, গোকর্ণের টর্নেডো এবং এখানে জলঙ্গি, এখানে পাঁচথুপি, বড়োয়া যে রিলিফ কাজ হয়েছিল, প্রশাসনের কর্তা ব্যক্তিদের সন্দেহ ছিল যে কার্তিক মহারাজ নিঃসন্দেহে একচেটিয়া হিন্দু সমাজের মধ্যে রিলিফ বিতরণ করছেন। যখন মাস্টার রোল দেখলেন, এখানে জেলা সভাধিপতি যিনি ছিলেন তিনি অবাক হয়ে গেলেন, ডিএম অবাক হয়ে গেলেন। এখানে পারভেজ মুশারফ থেকে সবাই সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন, যে শাস্তি দেবেন আমাকে, আমি মাথা দেব। সুতরাং আমি আইনি সাহায্য, হ্যাঁ, আমি আইনি সাহায্য, আইনি পরামর্শ আমি চেয়ে বলেছি, তারা নোটিশ দিয়েছেন, তারা যথাযথ উত্তর তিনি দেবেন, তার তো ডিপার্টমেন্ট রয়েছে।
রাজা জলি রোষানলে কহিলেন, রে ভণ্ড পামর, মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলি যাও। সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে, ভক্ত বৎসলেরই তুমি যেথায় পাঠালে নির্বাসনে, সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে। দীনদান কবিতা আর নতুন করে এই বাংলার মানুষকে বলতে হবে না বা বোঝাতে হবে না কেন রেগে গেলেন রাজা। কারণ ওই সন্ন্যাসী তিনি বলতে গিয়েছিলেন মানুষের কথা। যে মন্দিরে বিশ লক্ষ স্বর্ণমুদ্রা দিয়ে দেবতার বিগ্রহ বসানো হয়েছে, সেই মন্দিরে দেবতা কি সত্যি সন্তুষ্ট হয়ে পুজো নেবেন, নাকি মানুষের কথা যারা বলছেন, মানুষের সেবা যারা করছেন, সেই মানুষগুলো আর্ত নিপীড়িত মানুষের পাশে যারা দাঁড়াচ্ছেন, তাদের কথা যারা বলছেন, ভগবান তাদের ওপর সন্তুষ্ট হবেন। যারা ঈশ্বরে বিশ্বাস করেন, ভরসা রাখেন, তাদের একরকম যুক্তি হবে, মত হবে। যারা করেন না তাদের আরেক রকম যুক্তি বা মত হবে। বিচার আপনারা করবেন, কিন্তু এটা কি সঠিক হচ্ছে? এই ধর্মীয় মেরুকরণের জিগির, ধর্মের জিগির তুলে আর কত খেলা হবে এ বাংলায়?
মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, আমি জানি কিভাবে তিনি এই সংগঠনগুলিকে সাপোর্ট দিয়েছেন।
কেন সে তো অর্থ দপ্তরের থেকে সাপোর্ট পান তারা। আমি জানি তাদের কিভাবে সমস্ত ক্ষেত্রে কিভাবে তাদের সাপোর্ট দিয়েছে, এবং যেটা উনি বলেছেন নিশ্চয়ই সলিড ইনফরমেশনের উপরে বলেছেন।
বাকিদের কাছে আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কালজয়ী বক্তব্য শোনাই, তারপর এগোন এগোবো এই অনুষ্ঠানে। শুনুন।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত। ইউনিভার্সিটি করা হয়েছে কৃষ্ণনগরে, ইউনিভার্সিটির ক্যাম্পাস, এবং রঘুচাঁদ গরুচাঁদ, তাই তো নামটা ঠিক বললাম কি? তাদের নামে বিশ্ববিদ্যালয় করা হয়েছে, কন্যাশ্রী করা হয়েছে, কলেজ করা হয়েছে, মতুয়াবাড়ির গেট করা হয়েছে, সৌন্দর্যকরণ করা হয়েছে। কি করা হয়নি?
চৌধুরীর প্রতিক্রিয়া একটু শোনাই প্লিজ, আমি আসবো। অনিন্দদার যে দাবি, অধীর চৌধুরীর প্রতিক্রিয়া, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন কি এই বক্তব্য রেখে, যেখানে আইএনডিআই এ জোট নিয়ে এত কিছু চলছে? যাই হোক, একটু শোনাই অধীর চৌধুরী কি বললেন।
করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে। তো যার কথা বলছে সে এখানটায় সেইভাবেই পরিচিত, তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে এলাকার মানুষের কাছে পরিগণিত হয়।
আবার এই কার্তিক মহারাজই বলছেন যে অধীর রঞ্জন চৌধুরী অর্থ সাহায্য করে তাদের সংগঠনকে, তাহলে হঠাৎ করে এই বক্তব্যের কি মানে, কি ব্যাখ্যা জানি না।
ইমাম ইমামরা আবেদন করতে পারে, ইমামরা আবেদন করতে পারে, আর কার্তিক মহারাজ প্রতিবাদ করলে অসুবিধা। কোনো মঞ্চে, বিজেপির মঞ্চে তারা ছিলেন না। তারা এখানে সনাতন হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ করেন। শক্তিপুরে যা করেছেন ঠিক করেছেন নি? হুমায়ুন বলেছেন, ভারতীয় জনতা পার্টি নুপুর শর্মাকে সাসপেন্ড করে দেয়, আর আপনার হুমায়ুন কবির বলে আমরা সত্তর তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীতে মারাবো। আপনি চুপ করে শোনেন, আপনার ইমাম অ্যাসোসিয়েশন আপিল করতে পারে, আড়াই হাজার টাকা করে মাসে বেতন দেয়। আর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সনাতনীদের রক্ষা করার কথা বললে অপরাধ হয়ে যায়।